নমস্কার সবাইকে, গুড মর্নিং। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও সবাই ভালো আছি। ম্যানচেস্টার থেকে আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজ বুধবার আর এখন বাজে সকাল 8:20। কাল সারা রাত্রি বৃষ্টি হয়েছে, আজকে সকালেও হালকা বৃষ্টি হচ্ছে আর তার সাথে চলছে দমকা হাওয়া। এখন দিনের আলো ভীষণ কমে গিয়েছে। সানরাইজ হচ্ছে সকাল 8:30টায় আর সানসেট হচ্ছে 3:50-এর দিকে। আর এইরকম মেঘলা বা বৃষ্টি ওয়েদার থাকলে তো সূর্যের আলোর দেখা পাওয়া মুশকিল হয়ে যায়। এখন দেখুন, দেখে মনে হচ্ছে যেন ঠিক বিকেল হয়ে গিয়েছে বা সন্ধে হতে যাচ্ছে। আজকেও পৌলমীর স্কুল রয়েছে, পৌলমী যাবে স্কুলে। ও ঘুম থেকে উঠে রেডি হয়ে গিয়েছে, এবার ব্রেকফাস্ট করে বেরিয়ে পড়বে স্কুলে। আর এখানে দেখুন এত জোরে হাওয়া হচ্ছে, এই শুকনো গাছগুলোও হাওয়ার দাপটে নড়ছে। দাঁড়ান, জানালাটা আগে লাগিয়ে দিই। বাইরে টেম্পারেচার 10 ডিগ্রির কাছাকাছি থাকলেও ফিলিংসটা রয়েছে 6 ডিগ্রির মতো। আর এই যে আরেকজনকে দেখুন, স্কুলে যেতে হবে, স্কুলে যেতে দেরি হয়ে যাচ্ছে, সেই দিকে কোনো খেয়াল নেই। একটা গল্পের বই পেয়ে সেটা নিয়ে পড়তে শুরু করে দিয়েছে।
Fly, Santa's leg.
Poulami স্কুলে চলে যাওয়ার পর আমাদের ব্রেকফাস্ট হয়ে গিয়েছে, আর ব্রেকফাস্ট করে এখন দুপুরের জন্য রান্নাটা বসিয়ে দিয়েছি। আজকে এই কাতলা মাছ ছিল, তো কাতলা মাছের কালিয়া বানাবো। যেহেতু ফ্রোজেন মাছ, টেস্ট যে খুব ভালো তা কিন্তু না, সেই জন্য ওই আলু দিয়ে দম বা ঝোল ভালো লাগবে না, একটু বেশি করে মশলা দিয়ে কালিয়া মতোই বানাবো। আর এত বড় বড় পিসগুলো, এই দুটোই আমরা তিনজনে মিলে মনে হয় খেতে পারবো না। প্রথমে মাছগুলো ভালো করে ভেজে নিয়েছি একটু, তারপর ওই মাছের তেলেই একটু পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে দেব। এইখানে আমাদের দেশের মাছ মানেই ফ্রোজেন, সেই জন্য খুব ভালো টেস্ট এখনও পর্যন্ত পাইনি এই ফ্রোজেন মাছের। এই ফ্রোজেন মাছের থেকে মনে হয় যেন এখানে স্যামনটাই বেশি ভালো খেতে। পৌলমীও তাই স্যামনটাই বেশি পছন্দ করে, তবে মাঝে মাঝে এগুলোও খেতে ইচ্ছে করে, সেই জন্যই আর কি। আর এখন তেলের ওপর ফোড়নটা দিয়ে একটু কুচনো পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেলে আদা আর রসুন বাটা দিয়ে দিচ্ছি। তারপর আদা রসুন পেঁয়াজ ভালো করে একসাথে কষিয়ে নেব। আর এরপরে ভালো করে কষানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি একটু টমেটো, আর টমেটোর সাথে একটু নুন দিয়ে দিচ্ছি যাতে টমেটোটা গলে যায়। তারপর একটু ঢাকা দিয়ে দিয়েছিলাম, আর দেখুন এখন টমেটোটা বেশ ভালো গলে গিয়েছে। এবার এর সাথে একটু হলুদ গুঁড়ো, একটু জিরের গুঁড়ো আর ধনে গুঁড়ো আর একটুখানি প্যাপরিকা পাউডার দেবো। যেহেতু শুকনো লঙ্কার গুঁড়ো বা এমনি লঙ্কা দিলে ঝাল হয়ে যাবে বেশি, আর প্যাপরিকা পাউডারটা দিলে রঙটাও ভালো হয় আর ঝালটাও খুব বেশি হয় না, ওই আমাদের কাশ্মীরি লঙ্কার মতো কাজ করে আর কি। তো একটু প্যাপরিকা পাউডারও দিয়ে দিয়েছিলাম। আর এখন সবগুলো ভালো করে কষিয়ে নিয়ে ফ্যাটানো টক দই দিয়ে দেবো। তবে যখন টক দইটা দেবো টেম্পারেচারটা লো করে দেবো, নইলে টক দইটা কেটে যাওয়ার ভয় থাকে। এবার মশলার সাথে ভালো করে মিক্স করে নেব।
মিক্স হয়ে যাওয়ার একটু পরে টেম্পারেচারটা আবার মিডিয়ামে করে দেব। আর মশলাটা কষা হয়ে গেলে যেই বাটিটাতে টক দইটা আমি ফেটিয়েছিলাম ওই বাটিটা ধুয়েই একটু পরিমাণ মতো জল দিয়ে দেব। তারপর জলটা ভালো করে ফুটে উঠলে আগে থেকে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। রান্না হয়ে গেলে যদি বৃষ্টি থামে ভাবছি একটু বেরোবো। পৌলমীর খুব ইচ্ছে হয়েছে বাড়িতে একটু লাইট লাগানোর, তো ভাবছি আজকে গিয়ে একটু কিনে নিয়ে আসি। আর কদিন পরেই তো 25শে ডিসেম্বর, বড়দিন, ক্রিসমাসও শেষ। আর এই সময় দোকানগুলোতে এত সুন্দর সুন্দর ক্রিসমাসের জিনিস আসে, আমারও কিছু গিফট কেনার রয়েছে বড়দিন উপলক্ষে, তো সেই জন্যও যাবো আবার বিশেষ করে। আর এখন মাছটা ফুটে যেতে, সেদ্ধ হয়ে যেতে ওপর থেকে একটু কসুরি মেথি আর গরম মশলা ছড়িয়ে দিয়েছিলাম। এবার শুধু একটু ধনে পাতা ছড়িয়ে দেব, তাহলেই রেডি। দোকানে ঢুকে সামনেই দেখি রয়েছে এই বিশাল বড় ললিপপ। তারপর নাড়িয়ে দেখি না, একটা গোটা নেই, ভেতরে অনেকগুলো রয়েছে, সবে মিলিয়ে একটা বড় ললিপপ। তার পাশেই রয়েছে কটন ক্যান্ডি, যেগুলোকে অনেকে বলতো বুড়ির চুল, তবে আমরা বলতাম বোম্বাই লাড্ডু। পাড়াতে আসতো লাল রঙের, মুখে দিলেই মিলিয়ে যেত। আর এই যে তার কাছেই রয়েছে ক্রিসমাসের টুপি, তবে সবগুলোই দেখি অ্যাডাল্টদের জন্য, ছোটদের জন্য কোনো টুপি এখানে দেখতে পেলাম না। আর এই যে ছোটদের জন্য রয়েছে বিভিন্ন ধরনের হেয়ার ব্যান্ড। আর এইখানটাতে রয়েছে ক্রিসমাসের কার্ড। আমরা যেমন বন্ধুদের কার্ড দিতাম নতুন বছরে 1 জানুয়ারিতে, তো এইখানে ক্রিসমাস উপলক্ষে কার্ড দেওয়ার প্রচলন রয়েছে। এছাড়াও এখানে কার্ডের প্রচলন ভীষণ রকম রয়েছে, জন্মদিন হোক বা যে কোনো অ্যানিভার্সারিতে। তো তার জন্য আবার আলাদা রকম দোকানও রয়েছে যেখানে স্পেশালি কার্ড পাওয়া যায় বিভিন্ন ধরনের। আর এই ঝুড়িগুলোও দেখুন কি সুন্দর, লাল আর ওপরে সাদা রঙের ফাড় দেওয়া রয়েছে। আর এই দেখুন কি বিশাল বড় বড় মোজা, ক্রিসমাসের স্পেশাল মোজা। সান্টা ক্লজ এসে এতে গিফট দিয়ে যাবে। এগুলোর একটার দাম রয়েছে 1.25 পাউন্ড, মানে ওই 130 টাকা মতো। দাঁড়ান, এই যে এই দিকটাতেও রয়েছে ক্রিসমাস ট্রি ডেকোরেশন করার জন্য জিনিস। আর এই যে যেটার জন্য বিশেষ করে আসা ক্রিসমাসের লাইট, ভাবছি এই কালারফুল লাইটই একটা নেব। আর এই যে এইখানটাতে রয়েছে ক্রিসমাসের ট্রি ছোট্ট ছোট্ট, আর ক্রিসমাসের ট্রি ডেকোরেশন করার জন্য বিভিন্ন ধরনের জিনিস। এই ছোট্ট গাছগুলোও দেখুন বেশ ভালো লাগছে।
ছোট ছোট ক্রিসমাস ট্রি, ভাবছি এগুলোও একটা নিয়ে যাব। এখানে মোটামুটি নভেম্বর মাস থেকেই শুরু হয়ে যায় বড়দিনের সেলিব্রেশন। আমরা যেমন দুর্গাপুজোর সময় প্রচুর জিনিস কিনি, ঘর সাজানোর যেমন জিনিস কিনি, তার সাথে নিজেদের জামা কাপড় অন্যকে গিফট দেওয়ার জন্য, এখানেও তাই। এই সময়টাতে ঘর সাজানোর জন্য যেমন বিভিন্ন ধরনের জিনিস আসে, তার সাথে তো ক্রিসমাস ট্রি ডেকোরেশন করার জন্য জিনিস আসেই, তার সাথে থাকে বিভিন্ন ধরনের খেলনা, কাউকে গিফট দেওয়ার জন্য বিভিন্ন ধরনের ভ্যারাইটিস আইটেম, জামা কাপড়, বাসনপত্র, সবেতেই থাকে ক্রিসমাসের ছোঁয়া। আর এখানে শোপিসগুলোও দেখুন খুব সুন্দর। যেহেতু 25শে ডিসেম্বর পেরিয়ে গেলেই এগুলো আর বিক্রি হবে না, সেই জন্য এই শেষের দিকটাতে স্টক ক্লিয়ারেন্স করার জন্য অনেকটা কম দামেও পাওয়া যায়। যেমন এই যে এগুলোর দাম অনেকটা কমে গিয়েছে, 14 পাউন্ড করে আছে, আগে 22 পাউন্ড মতো দাম ছিল। আর এই সান্টা ক্লজগুলোও দেখুন ভারী সুন্দর দেখতে লাগছে, তবে এই সাদা লাল রঙটাই বেশি ভালো লাগছে সবুজটার থেকে। আর এখানে দরজার সামনেটাতে দেখুন একটা কি বিশাল বড় সান্টা ক্লজ দাঁড় করানো রয়েছে, পুরোপুরি সমস্ত কিছু ডেকোরেশন করাই রয়েছে। 60% অফ দিয়ে এটার দাম রয়েছে 149.99 পাউন্ড, মানে 150 পাউন্ড মতোই ধরুন, মানে 15,800 টাকা মতো প্রায়। আর এই সময় আপনি যে কোনো দোকানেই যান না কেন, ক্রিসমাসের জন্য সব দোকানেই এত সুন্দর সুন্দর জিনিস এসেছে যে আপনার দেখতেই ইচ্ছে করবে। তো ভাবছি এই দোকান থেকে এর পাশের একটা দোকানে যাব, সেখানে গিয়েও একটু দেখব যে কি ভালো পাওয়া যায়। এখানে এই সময় সব কিছুতেই থাকে ক্রিসমাসের ছোঁয়া। এই দেখুন এই প্লেটগুলোও ভারী সুন্দর, ক্রিসমাসের ট্রিট যেমন শেপ, সেই শেপের রয়েছে প্লেট। তিন ধরনের কালার রয়েছে, 1.50 পাউন্ড দাম রয়েছে এগুলোর। আর এর পাশে রয়েছে ক্রিসমাসের বিভিন্ন ধরনের কাপ, বিভিন্ন ধরনের ফ্রুট জুস খাওয়ার জার, টিস্যু পেপার। বাহ, এই টুপিগুলো তো বেশ সুন্দর, কি কিউট শেপদের টুপি, বাচ্চাদের জন্যই। দাঁড়ান একটা নিই পৌলমীর জন্য। আমি যখনই কেক বানাই ও ঠিক আসে মিক্স করার জন্য, তখন ওর মাথায় এই টুপিটা পরিয়ে দেবো। আর এই যে এখানটাতে রয়েছে পেটসদের জন্য বিভিন্ন ধরনের ক্রিসমাসের গিফট। এখানে কেনা কমপ্লিট, এবার বিলিং করে এখান থেকে যাব আরও একটা দোকানে।
এরপর যাব হোম বার্গেন্সে। এই যে পাউন্ডল্যান্ডের পাশেই দেখা যাচ্ছে লাল রঙের সাইনবোর্ড হোম বার্গেন্স, এটাতেই যাব। চলে এসেছি হোম বার্গেন্সে। এখানেও ক্রিসমাসের জিনিসে দোকান ভরা। আর এই যে বড় বলগুলো, এগুলো ক্রিসমাস ট্রি ডেকোরেশন করার জন্য। তার পাশে দেখুন এই লাল সাদা রঙের স্কার্ফগুলোও বেশ সুন্দর। স্নোম্যান বানিয়ে তার গলায় দিলে বেশ ভালোই লাগবে দেখতে। আর এই গোল ঘুঙুরের রিংগুলোও দেখুন বেশ মজার কিন্তু। আর এই যে এইগুলো হলো ক্রিসমাস ট্রি টপার, ট্রিয়ের ওপরে লাগিয়ে রাখার জন্য। অনেক জিনিসই প্রায় শেষ হয়ে এসেছে, আসলে বড়দিনও তো শেষ হয়ে এলো। আর এই যে এই পাহারাদারের ছোট ছোট শোপিসগুলোও কিন্তু বেশ ভালো লাগছে। 4 পাউন্ড করে তিনটের দাম রয়েছে। আর এর পাশে ওর থেকে একটু বড় সাইজেরগুলো রয়েছে। এই পাহারাদারের ডলগুলোকে এখানে আবার নাট ক্র্যাকার বলে। এগুলো দিয়ে নাট ক্র্যাক করে, তবে কিভাবে করে কোনো দিন দেখিনি আমি। আর আগেরগুলো ছিল ক্রিসমাস ট্রিয়ে ঝুলিয়ে রাখার জন্য, এই যে এই ছোটোগুলো। আর এই বড়গুলো নিচে দাঁড় করিয়েও রাখা যাবে। এগুলো যেহেতু কাঠের, তাই ভয় হয় কিনে নিয়ে যখন বাড়ি নিয়ে যাব তখন না এগুলো ভেঙে যায়। তো ভাবছি দাম কমলে এরকম কয়েকটা ছোটো কিনে রাখবো, যখন এখান থেকে ফিরে যাব তখন এই ছোটোগুলো নিয়ে যাব। এই দেখুন এইখানের সান্টা ক্লজগুলো বেশ সুন্দর। সাদাটাও যেমন ভালো লাগছে, পিঙ্কটাও সমানভাবে সুন্দর লাগছে। আগের দোকানের থেকে এই দুটো যেন আরও বেশি ভালো লাগছে। এগুলোর দামও মোটামুটি একই রকমই রয়েছে, 15 পাউন্ড মতো। আর ক্রিসমাসের এই রেনডিয়ারগুলোও খুব ভালো লাগে দেখতে। এগুলো যেমন কাপড়ের রয়েছে, কোথাও থাকে স্টিলের, কোথাও কাঁচের, বিভিন্নভাবে এই রেনডিয়ারগুলো পাওয়া যায়, দেখতে বেশ ভালো লাগে। আর এই যে স্যান্টা স্লেজ গাড়ি, একটা পাইন ফলও লাগানো আছে দেখছি, একটা রেনডিয়ারও বসিয়ে দিয়েছে ভেতরটাতে।
আর এইখানটাতে রয়েছে বিভিন্ন ধরনের লাইট। ক্রিসমাস ট্রি ডেকোরেশন করার জন্যও লাইট রয়েছে, আবার ঘর সাজানোর জন্যও লাইট রয়েছে। ঘরের ইনডোর আউটডোর দু জায়গাতে দেওয়ার জন্যই বিভিন্ন ধরনের লাইট রয়েছে। আমি এর আগের দোকানে একটা লাইট কিনে নিয়েছি কালারফুল। এই যে এগুলো বাগানে দেওয়ার জন্য লাইট, দেখুন বেশ সুন্দর, খালি স্টিকগুলো গেঁথে দিলেই হবে। আর এই বেরি ট্রি লাইটগুলোও বেশ সুন্দর, গাছের ওপর পাতার পরিবর্তে লাইট দেওয়া আছে। 30 পাউন্ড করে দাম রয়েছে। আর এইখানটাতেও আউটডোর ডেকোরেশন করার জন্য বিভিন্ন ধরনের সান্টা ক্লজ রয়েছে। এই সান্টা ক্লজগুলো কাঠ আর মোটা কাপড় দিয়ে তৈরি। আর এই দেখুন এখানে কি বিশাল বড় বড় নাট ক্র্যাকার ডলগুলো রয়েছে। এগুলো দিয়ে সত্যি নাট ক্র্যাক করা যাবে। তবে আমরা আমাদের ওখানে এগুলো দেখতাম কোনো হোটেলে বা কোনো দোকানের বাইরে সাজিয়ে রাখতে, কোনোদিন জানতাম না যে এগুলো নাট ক্র্যাকার ডল। আর এখানেও কিছু আর্টিফিশিয়াল ক্রিসমাস ট্রি রয়েছে, যার দাম রয়েছে 30 পাউন্ড মতো। আর এই নাট ক্র্যাকার ডলগুলোর দাম রয়েছিল 80 পাউন্ড মতো, মানে 8450 টাকা। আর এর পাশেও বেশ কিছু ছোট ছোট হ্যাঙ্গিং সান্টা ক্লজ রয়েছে। এছাড়াও বিভিন্ন ধরনের টয়েস রয়েছে। ঘর সাজানোর জন্য হাজারো রকমের জিনিস পাওয়া যায় এই সময়। শুধু কি ঘর সাজানোর জন্য? এই দেখুন বাড়ির পোষ্যদের জন্য বিভিন্ন ধরনের ক্রিসমাসের গিফট, ডগ বা ক্যাটদের জন্য বিভিন্ন ক্রিসমাস টয়েস, এছাড়া তাদের খাবারেও রয়েছে ক্রিসমাসের ছোঁয়া। আর এই যে এইখানটাতে রয়েছে ক্রিসমাসের স্পেশাল টুপি। বড়দিন মানেই তো আনন্দ, উৎসব আর পার্টি, আর সেই জন্য বিভিন্ন ধরনের টিস্যু পেপার, ক্রিসমাসের গিফট দেওয়ার জন্য বিভিন্ন ট্যাগ, বিভিন্ন ধরনের ব্যাগ, হাজারো রকমের জিনিস পাওয়া যায় এই সময় এই দোকানগুলোতে ক্রিসমাসের জন্য। আমারও যা কিছু প্রয়োজনীয় জিনিস কেনা হয়ে গিয়েছে, কয়েকজনকে দেওয়ার জন্য কিছু গিফট কিনেছি। বাহ, এই মেটালের রেনডিয়ারগুলোও দেখুন বেশ সুন্দর লাগছে দেখতে। চলুন এবার বিলিংটা করে নিই। প্রায় 3টে মতো বাজতে যাই, এখান থেকে সোজা যাব পৌলমীর স্কুলে, তারপর পৌলমীকে নিয়ে ফিরে যাব বাড়ি। 3:10 মতো বাজে, 3:15-ই পৌলমীর স্কুল ছুটি। চলেই এসেছি প্রায়, আর একটু আগিয়ে গেলেই পৌলমীর স্কুল। আর যাই হোক, বৃষ্টিটা থেমেছে, আকাশে হালকা রোদ বেরিয়েছে ঠিকই, তবে রোদের থেকে আকাশে মেঘের পরিমাণটাই বেশি। আর এখন এত তাড়াতাড়ি সন্ধে হয়ে যায়, এই 3টের দিকে রোদ বেরোনো মানে সূর্য অস্ত যাওয়ার মুখেই প্রায়।
আর এই যে তারগুলো দেখছেন, এখান থেকে ছোট ছোট বাল্ব ঝুলছে। একটু পরেই যখন অন্ধকার নামবে বাল্বগুলোতে জ্বলে উঠবে আলো। তবে আকাশে মেঘ থাকলেও সূর্য অস্ত যাচ্ছে, একটু রোদের আভা রয়েছে, আকাশের দিকটা তাকাতে বেশ ভালো লাগছে। সূর্য অস্ত যাবার সময় আকাশের এই রঙটা দেখতে ভারী সুন্দর লাগে। আর আজকের মতো ব্লগটা এখানেই শেষ করলাম। দেখা হবে সবার সাথে আবারও পরের ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে সবাইকে অনুরোধ লাইক কমেন্ট করার জন্য, সবাইকে অনুরোধ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকার জন্য। সবাই ভালো থাকবেন। টাটা।